পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। তোমরা জানো তোমাদের পরীক্ষা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে এবং সেই সঙ্গে আমি বলবো তোমাদের এই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য এখানে যে ইউনিটগুলো দেখতে পাচ্ছ এই ইউনিটগুলো খুব ভালো করে পড়বা। এখন আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে এবং কীরকম হবে প্রশ্ন সেটি আজকে জানতে পাবো। শুরুতেই তোমরা একটি প্যাসেজ দেখতে পাচ্ছ, এই প্যাসেজটি পড়ে এক থেকে চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। তবে বলে রাখা ভালো, এখানে যে প্যাসেজটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যাক্সিমাম প্রাইমারিতে তোমরা কমন পেয়ে যাবা এবং প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে তোমাদের ভালো করে পড়তে হবে। এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, চুজ the best answer. এটি পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে পাঁচ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। দুই নম্বর হচ্ছে ট্রু ফলস। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা থাকবে পাঁচ মার্কের জন্য, এখানেও পাঁচটি থাকবে, পাঁচটির জন্য পাঁচ মার্ক। তবে এই প্রশ্নের উত্তরগুলো খোঁজার জন্য কিন্তু তোমাদের ওই প্যাসেজটি ভালো করে পড়তে হবে। তিন নম্বর দেখো, answer the following question in sentence. এখানে যে সেন্টেন্সগুলো আছে বা প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে হবে। এক্ষেত্রেও থাকবে হচ্ছে পাঁচটি প্রশ্ন, পাঁচটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক। এবং চার নম্বরে তোমাদের একটা কম্পোজিশন থাকবে, এই কম্পোজিশন তোমরা দেখতে পাচ্ছ, এটা প্যাসেজ থেকে উত্তর তোমাদের লিখতে হবে। পাঁচ নম্বর দেখো, এখানে কলাম এ এবং কলাম বি, এখানে কলাম এ এবং বি এর মিনিংগুলো তোমাদের জেনে তোমাদের পূরণ করতে হবে কিন্তু। ছয় নম্বরে দেখো আরেকটি কলাম আছে, এই কলামটি তোমাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে, তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, এখানে তোমরা পাঠ্য বইটা ভালো করে পড়বা। সাত নম্বর দেখো রিয়ারেঞ্জ, এখানে যে রিয়ারেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটি রিয়ারেঞ্জ থাকবে, তোমাদের পাঁচটি রিয়ারেঞ্জের জন্য থাকবে হচ্ছে পাঁচ মার্ক, অর্থাৎ প্রতিটি রিয়ারেঞ্জের জন্য থাকবে হচ্ছে এক মার্ক। এরপর দেখো আট নম্বর ডাব্লিউএইচ কোশ্চেন, এখানে ডাব্লিউএইচ কোশ্চেন তোমরা দেখো যে এখানে আন্ডারলাইন করা যে বাক্যটি আছে এই বাক্যটিকে ধরে কিন্তু তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন করতে হবে, এটা তোমরা জানো। এবং নয় নম্বর দেখো তোমাদের থাকবে হচ্ছে পাংচুয়েশন মার্ক, এখানে কোথায় ফুল স্টপ বসবে, কোথায় কমা বসবে, তারপর কোথায় ইন্টারোগেটিভ চিহ্ন বসবে, এগুলো কিন্তু তোমাদের বসাতে হবে। দশ নম্বর থাকবে রাইট the correct verbs, অর্থাৎ ভার্বের সঠিক রূপ। এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে কিছু ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলোর সঠিক রূপটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে দশ মার্কের জন্য, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে। প্রশ্নটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা প্রশ্নটি কিন্তু ভালো করে প্র্যাকটিস করবা। এগারো নম্বর দেখো সময় সংক্রান্ত একটা তোমাদের এরকম একটা টেবল থাকতে পারে এবং ব্লাঙ্কও থাকতে পারে, এটা থাকবে হচ্ছে পাঁচ মার্কের জন্য। বারো নম্বরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটি লেটার দেওয়া থাকবে, এই লেটারটা তোমরা দেখো, এখানে যে লেটারটা দেওয়া আছে খুব গুরুত্বপূর্ণ, তোমরা পড়ে নিবা। তারপর তেরো নম্বরে দেখতে পাচ্ছ যে একটা ফর্ম দেওয়া থাকবে, এই ফর্মটা উপরের তথ্য অনুসারে তোমাদের পূরণ করতে হবে। এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক মূল্যায়নের জন্য নমুনা প্রশ্ন। তবে প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে। তবে এখানে যে সাজেশনটি দেওয়া আছে এই সাজেশনটি তোমরা যদি কমপ্লিট করো তাহলে প্রতিটি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বেসরকারি যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে কিন্তু তোমরা কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে।